তো গতকালকে ঘটনা শেয়ার করছি। আমার এখানে চুরি হওয়ার পসিবিলিটিস একদম দ্বার প্রান্তে ছিল। সেটা হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ জন চার পাঁচটা অটো গাড়ি নিয়ে এসে আমার দোকানের তালা ভাঙার চেষ্টা করতেছিল। তখন সিকিউরিটি গার্ড ওপার থেকে দেখে, তার সাথে আরো তিন চারজনকে ডেকে নেয় সিকিউরিটি গার্ড। তখন তারা একত্রিত হয়ে বাঁশি বাজায়, কারণ এখানে কোস্ট গার্ড, পুলিশ বিভিন্ন রাতের বেলা হচ্ছে চলাচল করে পাহারা দেওয়ার জন্য। তো ওই চোররা যেটা করেছিল ভেঙে যায় আর কি, যখন সাউন্ড পেয়ে চারপাশ থেকে চলে যায়। তো যেহেতু গ্রুপ ওয়াইজ তারা চুরি করতে আসছে, এটাকে অবশ্যই পরিকল্পিত হিসেবেই মেনে নিলাম, কারণ এছাড়া তো সম্ভব না পরিকল্পনা ছাড়া। তো আমার এই বিজনেসটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের। যখন কেউ ক্ষতি করার চেষ্টা করে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক, বা ভয় যে ব্যাপারটা এটা স্বাভাবিক লাগবে, কারণ আমি এখানে বিজনেসের উদ্দেশ্যে আসছি, আর কোনো উদ্দেশ্য না। আমি এখানে আজ আছি কাল নাই, কারণ আমার এখনো ফিউচার সামনের দিকে পড়ে আছে, বা বিয়ে শাদীর ব্যাপার আছে, আমি যে কোনো জায়গায় মুভ হতে পারবো। কিন্তু আমার এই বিজনেসে আমার পরিবারের পাশাপাশি আমার বোনের পরিবার এবং আরো পাঁচ ছয় জন মানুষ যারা বাইরে, তারা কিন্তু এই বিজনেসের সাথে জড়িত, তাদের জীবিকা নির্বাহ হয় এই বিজনেসের মাধ্যমেই। অ্যান্ড আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ারও, কিন্তু যখন এই ধরনের ইস্যুগুলো ফেস করি আমরা হতাশ হয়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই, ভেঙে যাই। কারণ আমার খুব কষ্টের বিজনেস, এক কথায় খুব কষ্ট করে আমি আজকে এই পর্যন্ত আসছি। আসমাকে কেউ চিনতো না, কিন্তু আসমাকে এখন সবাই চিনে, কারণ আসমা যে খাবারের কোয়ালিটি বা কষ্ট করে আসছে সেটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে।